আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আমি টোস্ট বিস্কুট দিয়ে মজাদার একটি রেসিপি করব। আর এখানে আমি 1 কেজি পরিমাণে টোস্ট বিস্কুট ছিল, সেটা বাসায় কেউ খাচ্ছিল না, কেমন একটা অন্যরকম একটা স্মেল ছিল, সেই জন্য ভাবলাম টোস্ট বিস্কুটটা দিয়ে আমি একটা নতুন একটা রেসিপি তৈরি করে ফেলি। তো টোস্ট বিস্কুটগুলো ভেঙে আমি ব্লান্ডারের জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আগে থেকে জাল করা দুধ তুলে রেখে আমি 2 চা চামচ টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণের আর আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। আর অন্য একটা প্যানে আমি এখানে বাদাম কুচি করে রেখেছি, কিশমিশ নিয়েছিলাম, তারপর পেস্তা বাদাম, কাঠবাদাম সবগুলো হাফ হাফ দিয়ে আমি কিছু ঘি দিয়ে দিয়েছিলাম প্যানের মধ্যে। সেটা গরম করে অর্ধেক বাদাম আর কিশমিশগুলো সেটাকে হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমার এখানে হালকা ভেজে নিব, খুব বেশি ভাজার দরকার নেই। তারপর দুটো এলাচ, 2 থেকে 3টে এলাচ, দু টুকরো দারচিনি আমি দিয়ে দিব। দারচিনি দেয়া হয়ে গেলে একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি বিস্কুটের যে গুঁড়োটা ছিল সেটা আমি দিয়ে দিব। আর এখানে আমি নেসলে কফির প্যাকেট যেটা সেটা আমি ইউজ করেছি, কারণ আমার আগেই বলেছি আমার যে টোস্ট বিস্কুটটা ছিল সেটা একটা আলাদা একটা স্মেল ছিল, সেই স্মেলটা কাটানোর জন্য আমি এখানে কফির যে প্যাকেটটা সেটা আমি নিয়ে নিয়েছি। চাইলে তোমরা এখানে চকোবিন ইউজ করতে পারো, চকলেট যে চিপসগুলো সেগুলো ইউজ করতে পারো। তো আমার কাছে ছিল না, সেই জন্য আমি এটা করেছি। আর যে আমি ভাবলাম যে চকলেট চিপস বা চকোবিন কোনো ইউজ করলে তাহলে এটার স্মেলটা যদি রয়ে যায়, তাহলে সেই জন্য আমি কফির গুঁড়ো ইউজ করেছি। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণে চিনি আমি ইউজ করেছি। আর চিনিটা মেল্ট হতে আমার অনেকটা সময় লেগেছিলো, আমার ব্লান্ডার জারের মধ্যে একটু ঘুরিয়ে নেওয়া দরকার ছিল, একটু গুঁড়ো করে নেওয়া দরকার ছিল। তো অনেকটা সময় যাওয়ার পরে তারপর আমার চিনিটা মেল্ট হয়েছে। তারপর যে আমি কফিটা নিয়েছিলাম সেই কফির গুঁড়োটা খুব ভালো করে মিক্সড করে নিয়ে নিয়েছি। আর সেই সাথে আমি চিনিটাকেও মেল্ট করে নিয়েছিলাম, আগেই বলেছি। তারপরে এখানে আমি 1/4 কাপ পরিমাণের দুধ আমি জাল করে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে হালকা একটুভাবে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, যেন চিনির যে কিছু দানা রয়ে গেছিলো সেটা যেন মেল্ট হয়ে যায়। আর খেতেও একটু টেস্টি হয়, যেহেতু টোস্ট বিস্কুট ছিল খেতেও একটু ইয়ে হয়। তারপরে একটু হালকা নেড়ে চেড়ে 5 মিনিট নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর যে বক্সের জারের মধ্যে আমি নিয়েছিলাম সেটা দুধটা দেওয়াতে একটু চেপে চেপে দেওয়াতে একটু বাইন্ডিংটা সুন্দর হয়েছিল, বসতে দেখতে সুন্দর লেগেছিলো। আর এখানে যে দারচিনি আর আমি এলাচ দিয়েছিলাম সেটা আমি তুলে নিয়েছি। বাকি বাদাম আর পেস্তা বাদামগুলো কিশমিশগুলো সব রেখে দিয়েছি। আর এখানে 1 কেজি পরিমাণে দুধ নিয়ে নিয়েছিলাম। এখানে হাফ কাপ আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি, কারণ এত বেশি মিষ্টির দরকার নেই, আগেই আমি 1 কাপ চিনি অ্যাড করে নিয়েছিলাম।
সেখানে বিস্কুটের গুঁড়াটার মধ্যে। আর এখানে যে আগে থেকে আমি কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। চাই একদম সেম, খুবই ইজি, যে নবাবী সেমাই যেভাবে তৈরি করা হয় ঠিক ওইভাবেই। আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করিনি, তোমরা চাইলে এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারো। হালকা একটু কালার ব্যবহার করেছি, আমি খুব বেশি কালার ইউজ করিনি। দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর হয়েছে, কারণ কাস্টার্ড পাউডারের খুব সুন্দর একটা কালার আছে, সেই কালারটাও খুব সুন্দর হয়। আর সেই কালারটাও খুব সুন্দর হয়েছে। হালকা অল্প একটু আমি ফুড কালার ইউজ করেছিলাম, জর্দার যে কালারটা সেই কালারটা ইউজ করেছিলাম। তারপর ঘন হয়ে যাওয়ার পর বিস্কুটের যে গুঁড়োটা আমি বক্সের জারের মধ্যে নিয়েছিলাম সেটার উপর দিয়ে উপর থেকে বাদাম দিয়ে তারপর আমি পরিবেশন করেছি। তারপর এটাকে আমি আরও 4 থেকে 5 ঘন্টা ঠান্ডা করে নিয়ে তারপর আমি পরিবেশন করেছিলাম। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমার পাশেই থাকতে পারো। আর আমি নিত্য নতুন এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে পারো, আমার পাশেই থাকতে পারো। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। খুবই ইউনিক একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় না এরকম রেসিপি তোমাদের কারোর সাথে শেয়ার করা হয়েছে বা করে খেয়েছো। তোমরা অবশ্যই করে খেও। আমার কাছে তো অনেক ইয়ামি লেগেছিলো যখন খেয়েছিলাম, বাসায় সবাই অনেক বলেছে খুবই মজা হয়েছে। যে স্মেলটা ছিল সেই স্মেলটাও ছিল না কফির কারণে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।